আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? বরাবর মতো আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আবার। আইসার কোম্পানির খুব জনপ্রিয় মডেল আইসার ডাবল ফাইভ সেভেন। যারা ডাবল ফাইভ সেভেন গাড়ি খুঁজতেছেন, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। আমি আবার বলতেছি, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। দুই হাজার উনিশ সালের মডেল, বিশ সালের ডেলিভারি। গাড়িটি চলছে মাত্র একচল্লিশশো ঘন্টা। শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্পে দিয়ে যাও, কোনো জায়গায় কোনো খোলা ফিটিং নেই, সম্পূর্ণ রানিং এবং ফ্রেশ গাড়ি। আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। শুধু গাড়ি বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো গাইবান্ধা গোবিন্দগঞ্জ। যারা আশেপাশে আছেন রংপুর ডিভিশনে বা রংপুরের আশেপাশে আছেন, তারা দ্রুত এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিত। আরেকটা কথা হলো, সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছে না কেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাড়িটি নিতে পারবেন। গাড়িটি শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। আপনি চাইলে রোটাভেটর সহ নিতে পারেন। বাইরের কাছে রোটাভেটর আছে, দুই তিনটা রোটাভেটর আছে। আপনি দেখে পছন্দ করে যাচাই বাছাই করে যে কোনো একটি রোটাভেটর সহ নিতে পারেন। তো শুধু ইঞ্জিন ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। এখানে শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে চার লক্ষ বিশ হাজার টাকা। আমি আবার বলতেছি, শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে চার লক্ষ বিশ হাজার টাকা। আর গাড়িটির লোকেশন হলো গাইবান্ধা গোবিন্দগঞ্জ। স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, অযথা কেউ ফোন দেবেন না, যারা নেবেন শুধু তারাই ফোন দেবেন। আর লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। যারা ইউটিউব ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন কালেকশন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন কালেকশন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। গাড়িতে কোনো প্রকার কোনো গ্যাস নেই, শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে চার লক্ষ বিশ হাজার টাকা।